আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব আপনি কিভাবে ফ্রিতেই এক ক্লিকেই একটা লোগো ক্রিয়েট করতে পারেন। সেটা হতে পারে আপনার কোম্পানির জন্য অথবা হতে পারে আপনার ইউটিউব চ্যানেলের জন্য। তো এই লোগোটা আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি সেটা আমরা আজকে শিখব। তো এটার জন্য ফার্স্ট অফ অল আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। আমরা জাস্ট এখান থেকে গুগল ক্রোমটা ওপেন করব। এবার আমরা এখান থেকে যে কোনো একটা এআই টুলস ইউজ করব। আমরা জাস্ট এখানে যদি লোগো জেনারেটর লিখে সার্চ করি তাহলে আমরা অনেকগুলো এখান থেকে সফটওয়্যার অর্থাৎ অনেকগুলো ওয়েব টুলস পাবো, যেগুলোর সাহায্যে আমরা এখান থেকে লোগোগুলো জেনারেট করব। তো আমরা এখানে এখন ইউজ করব যেটা হচ্ছে আপনার ডিজাইন ডট কম। এখান থেকে আমরা একটা লোগো জেনারেট করব। তো লোগোটা জেনারেট করার জন্য আমরা এখান থেকে লোগো জেনারেটর এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দিলাম। তো এই লোগো জেনারেটরে আসার পরে আপনাকে এখানে আপনার কোম্পানি অথবা আপনার চ্যানেলের নাম দিতে হবে, অর্থাৎ আপনি আপনার লোগোটা কোন ব্র্যান্ড অর্থাৎ আপনি কোন নামে খুলতে চাচ্ছেন সেই নামটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি জাস্ট এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, ডিজিটাল ডায়েরি হাব। আমি এখানে এই নামটাই দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে জাস্ট এখানে ক্রিয়েট লোগোস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার এখানে দেখেন নিচে অনেকগুলো লোগো সাজেস্ট হবে। এখন এখানে কিছু কিওয়ার্ড থাকবে যেগুলো আমি এখান থেকে জাস্ট কন্টিনিউ করে দিচ্ছি। এবার দেখেন আপনার এখানে হিউজ পরিমাণে লোগো সাজেস্ট করতেছে তারা, যেগুলো আপনারা চাইলেই খুব ইজিলি এখান থেকে নিয়ে একটু কাস্টমাইজ করে নিজেদের মতো এটাকে কাস্টমাইজ করে সেভ করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে কি করব, এখান থেকে যে কোনো একটা আমি সিলেক্ট করব। আমি মনে করেন এখান থেকে জাস্ট এই যে এই লোগোটাকে আমি এখান থেকে সিলেক্ট করলাম। এটাকে সিলেক্ট করার পর যদি আমার এখানে গুগল অ্যাকাউন্ট চাই তাহলে আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা গুগল দিয়ে সাইন ইন করে নিব। এবার দেখেন আমি যে লোগোটাকে সিলেক্ট করছি সেই লোগোটার এগেনস্টে আমার এখানে অনেকগুলো লোগো সাজেস্ট করছে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে। আমি এখান থেকে জাস্ট একটা কালার চুজ করলাম। চুজ করলে আমার এখানে যে লোগোটা আমি সেভ করতে চাই বা যে লোগোটা আমি এডিট করতে চাই সেটা আমার এখানে শো হবে। এবার দেখেন আমি চাইলে এই লোগোটাকে একটু এদিকে বা ওইদিকে সরায় নিতে পারি। তো আমি জাস্ট এটাকে মিডলেই রাখতেছি। মিডলে রাখার পরে এইখান থেকে আমি জাস্ট এই যে লেখাটা আছে এই লেখাটা এইভাবে রাখবো। এটাকে আমি চাচ্ছি নিচের যে লেখাটা আছে এটা আমি বাদ দিয়ে দিব। তো সেক্ষেত্রে আমি এখানে জাস্ট এখানে রাইট ক্লিক করব এবং এখান থেকে ডিলিট করে দিব। তাহলে দেখেন আমার লোগোটা জেনারেট হয়ে গেল। এখন জাস্ট আমি এখান থেকে যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে আমার লোগোটা ডাউনলোড হয়ে যাবে। সেক্ষেত্রে আমি যদি চাই এখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে তাহলে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবো। আমি চাচ্ছি না এখন এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভই থাকবে। তো আমি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো সেম ভাবে আমরা যদি অন্য একটা ওয়েবসাইট দিয়ে ট্রাই করি সেক্ষেত্রে আমরা সেম ভাবে এখানে লোগো জেনারেটর লিখে সার্চ করব। শপিফাই আছে, এরপর হচ্ছে লোগো জেনারেটর, ব্র্যান্ড ক্লাউড আছে, এরপর হচ্ছে ডিজাইন আছে, এরকম অনেক আপনার এখান থেকে লোগো আপনি জেনারেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চাইলে ক্যানভাটা ইউজ করতে পারেন। ক্যানভা দিয়ে আপনি খুব সহজেই লোগো জেনারেট করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা ক্যানভাটাকে ওপেন করব। ওপেন করার পরে জাস্ট লোগো মেকারে ক্লিক করব।
অথবা আমরা জাস্ট সাজেশন থেকে জাস্ট লোগোটাকে সার্চ করব, তাহলে আমরা অনেকগুলো লোগোর সাজেশন পেয়ে যাব। সেক্ষেত্রে আমরা একটাকে নিয়ে কাস্টমাইজ করে আমাদের নাম অথবা ব্র্যান্ড নেম অথবা কোম্পানির নেম দিয়ে আমরা লোগোটাকে নিজেদের মতো সেট করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো কিছু পেইড বা কোনো কিছু টাকাতে কিনতে হবে না, আপনারা জাস্ট এইভাবে সুন্দর মতো একটা লোগো ক্রিয়েট করতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।